সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিতের ক্যালকুলাসের অঙ্ক নিয়ে। আজকে ক্যালকুলাসের মধ্যে থাকবে নয় দশমিক পাঁচ থেকে আমি আজকে তোমাদের সামনে আলোচনা করব। আর যে বইটি থেকে প্রশ্নগুলো নেওয়া হয়েছে তা হচ্ছে রূপান্তর প্রকাশনী থেকে বই প্রশ্নগুলো আমি নিয়েছি। তোমাদের কাছে যদি রাইটারের বইটি থাকে তাহলে ভালো, আর যদি না থাকে অন্য রাইটারের মধ্যে প্রশ্নগুলো খুঁজে পাওয়া যাবে। আমি তোমাদেরকে বলবো, অবশ্যই যদি তোমরা জানতে চাও, শিখতে চাও, তাহলে অবশ্যই মনোযোগ সহকারে ধৈর্যের সহিত যদি শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিও ক্লাসটি তোমরা যদি দেখো, ইনশাআল্লাহ তোমাদের কোনো সমস্যা হবে না। শুধু গণিত ভালো জানতে গেলে অবশ্যই মনোযোগী হতে হবে, ধৈর্যশীল হতে হবে। আর সেই সাথে তোমরা অবশ্যই জানো গণিত মানে কিন্তু সূত্র। সূত্র যদি তোমার ভালো জানা থাকে ইনশাআল্লাহ তোমাদের গণিত বুঝতে কোনো সমস্যা হবে না। আর সেই সাথে অবশ্যই গণিতের কিছু বেসিক বা প্রাইমারি কিছু কনসেপ্ট আছে, এইগুলো যদি তোমাদের ক্লিয়ার থাকে ইনশাআল্লাহ তোমাদের কোনো প্রকার সমস্যা হবে না। তো চলো আজকে আমি তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে সলিউশন করে দেখাবো। তোমরা কিন্তু ততক্ষণে আমার সাথেই থাকবে। যে প্রশ্নটা আমি তোমাদের সামনে সলিউশন করে দেখাচ্ছি তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি, ln second bracket e to the power x first bracket x minus one by x plus one to the power three by two. মনোযোগ সহকারে দেখার জন্য চেষ্টা করবে। তাহলে প্রথমে আমরা এটা সমান ওয়াই ধরে নেই, ধরে y ln e to the power x x minus one by x plus one three by two. তাহলে এটা সমান আমরা ওয়াই ধরে নিলাম আমি। এখন যেহেতু লন আছে, লন মানে লগের পরিবর্তে কাজ করে, তাহলে লন থাকলে যেমন লগ থাকলে গুণ থাকলে যোগ হয়, ভাগ থাকলে বিয়োগ হয়, সেই ক্ষেত্রে এখানে লনের ক্ষেত্রে যেহেতু এখানে ইন্টু অবস্থায় আছে, তাহলে ln e to the power x যোগ হবে, এটা লেখার পরে যোগ হবে এইটুকু। তাহলে ইন্টু থাকলে যেহেতু যোগ হয়, এখন আমরা লিখে ফেলি ln e to the power x plus আবার ln x minus one by x plus one to the power three by two.
এখন এক্স লনের ক্ষেত্রে এক্সটা সামনে চলে আসে, তাহলে লন ইকুয়াল কিন্তু ওয়ান হয়। তাহলে এখানে লিখলাম লনের ক্ষেত্রে যে টপ পাওয়ার থাকে এটা সামনে চলে আসবে, three by two ln x minus one, যেহেতু ভাগ আছে এক্স প্লাস ওয়ান, ভাগের ক্ষেত্রে মাইনাস হবে, three by two ln x plus one. এখন আমরা উভয় পক্ষে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। উভয় পক্ষে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে ওয়াই এর অন্তরীকরণ হবে dy dx, dy by dx বলা যাবে না। আমি কিন্তু দেখি অনেকে ইউটিউবে ক্লাস করে কিন্তু ডিওয়াই বাই ডিএক্স বলে, ডিওয়াই বাই ডিএক্স কখনো বলা যাবে না, তোমরা বলতে পারবে ডিডিএক্স অফ ওয়াই। তাহলে এখন এক্স কে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে হবে ওয়ান প্লাস, যেহেতু থ্রি বাই টু বাইরে থাকবে, আর লন এক্স পুরোটাকে যদি আমরা একটা এক্স মনে করি তাহলে এখানে ln x ddx ln x one by x, অর্থাৎ থ্রি বাই টু সাথে আছে টু এক্স মাইনাস ওয়ান, ঠিক এখানে তাই three by two x plus one. এখন আমরা এটাকে একটু লসাগু করার চেষ্টা করব। যদি লসাগু করি তাহলে কি হবে, two of x minus one x plus one. তাহলে এই দুটো কিন্তু গুণ দিলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হয় ইন্টু টু, তাহলে ওয়ান সাথে গুণ দিলে আমরা পাবো two into x square minus one, এখানে টু কাটা এক্স মাইনাস ওয়ান কাটা থাকে কিন্তু এক্স প্লাস ওয়ান, তাহলে এখানে থ্রির সাথে গুণ দিলে কি হবে three x plus three minus এইটা এটা চলে গেল টু চলে গেল থাকে কিন্তু এক্স মাইনাস ওয়ান, থ্রি দ্বারা গুণ দিলে হবে থ্রি এক্স, যেহেতু সামনে একটা মাইনাস আছে এই মাইনাসের কারণে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস থ্রি। এখন এই টু ভিতরে গুণ দেই, two x square minus two, যেহেতু এখানে থ্রি এক্স কাটা যায়, তিন আর তিন কত ছয়, যেখানে minus two minus two plus six by two of a plus b into a minus b একটা সূত্র হয়, সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি ও এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। বাকিটুকু ডান পাশে নিলাম, dy dx two x square x square আর প্লাস সিক্স থেকে মাইনাস টু বাদ দিলে পাওয়া যায় প্লাস ফোর, প্লাস ফোর নিচে two x square minus one. এখন দেখো এখানে কিন্তু আমরা টু কমন নিতে পারি, টু যদি কমন নেই x square plus one two of x square minus one, two আর টু কাটা, তাহলে অতএব ডিওয়াই ডিএক্স সমান সমান x square plus one by x square minus one. এইটা হচ্ছে আমাদের নির্ণেয় অ্যান্সার বা সলিউশন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় আমি আবার রিপিট করতেছি। এটার সামনে আমরা ওয়াই ধরে নিলাম, তাহলে ln e to the power x x minus one by x plus one three by two second bracket close. এখন যেহেতু আমরা লন ইন্টু অবস্থায় আছে, এখানে ইন্টু অবস্থা থাকলে কিন্তু যোগ হয়, যোগ দিয়ে লেখা যায় ln e to the power x plus ln x minus one by x plus one to the power three by two. এখন আমরা লনের ক্ষেত্রে কিন্তু এক্স যদি সামনে চলে যায় তাহলে লন ইকুয়াল কিন্তু ওয়ান হয়, তাহলে ওয়ান দিয়ে এক্স এর সাথে গুণ করলে এক্স প্লাস এক লাইন স্কিপ করেছি। এখন যেহেতু এখানে লনের এখানে top power three by two আছে, পাওয়ারটা সামনে নিয়ে আসলাম লন এক্স মাইনাস ওয়ান। যেহেতু ভাগ থাকলে এখানে নিচে ভাগ আছে এক্স প্লাস ওয়ান, ভাগ থাকলে কিন্তু বিয়োগ হয়, তাহলে three by two ln x plus one এই যে মাইনাস ভাগের কারণে। এখন আমরা উভয় পক্ষে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, খুবই সহজ, শুধু তোমরা একটু মনোযোগ সহকারে দেখবা। তাহলে এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান পাওয়া যায়, থ্রি বাই টু এটা সাইডে থাকবে সংখ্যা ln x dd x ln x one by x. যদি তোমাদের সূত্র জানা না থাকে আমি লিখে দিলাম সূত্র ddx ln x one by x, এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করেছি। আর এখন আমাদের এক্স মানে কি, এই এক্স এর পরিবর্তে আমাদের এখানে আছে এক্স মাইনাস ওয়ান, এই যেখানে লেখা হয়েছে, যেহেতু ওখানে ওয়ান বাই এক্স, এখানে আমরা একবার সাজে three by two x minus one minus three by two, আমি একটু সাইডে দিয়ে দিচ্ছি, আবার লনের পরিবর্তে one by x plus one. এখন এই ক্ষেত্রে আবার লসাগু করলাম, x minus one x plus one দুটোই হবে, সাথে থাকবে দুই জায়গায় টু আছে টু। এখন এখানে কিন্তু গুণ দিলে a plus b into a minus b x square minus one, তাহলে এখানে গুণ দিলে two into x square minus one plus এইটা দ্বারা এখানে ভাগ করলে টু কাটা এক্স মাইনাস ওয়ান কাটা থাকে এক্স প্লাস ওয়ান, তাকে থ্রি দ্বারা গুণ করলে থ্রি এক্স প্লাস থ্রি, আবার টু আর টু কাটা যাবে, এক্স প্লাস ওয়ান কাটা যাবে, থাকবে কি এক্স মাইনাস ওয়ান, তার সাথে মাইনাস থ্রি গুণ দিলে তাহলে মাইনাস থ্রি এক্স আর মাইনাস মাইনাসে প্লাস থ্রি, প্লাস মাইনাসে থ্রি কাটা, two x square minus two, three x three x যেহেতু কাটা দিয়েছে, তিন আর তিন কত যোগ করলে ছয় হয়, ছয় থেকে মাইনাস টু বাদ দিলে প্লাস ফোর, এদের ডান পাশে দিয়ে দিচ্ছে প্লাস ফোর আর নিচে two into x square minus one. তাহলে এখন এখান থেকে টু যদি কমন নেই নিলাম, নেওয়ার পর x square plus x square plus two, sorry এখানে টু হবে, হুম টু, তাহলে এই টু আর টু কাটা এক্স স্কোয়ার প্লাস টু নিচে x square minus one, two two কাটা যায় x square plus two by x square minus one, it is answer. আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, সেই সাথে অন্যদেরকে বেশি বেশি জানার জন্য একটু শেয়ার করে দেবে। আর যদি সত্যিকার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পেজে গিয়ে একটা ফলো দেবে। আর সেই সাথে আমরা এই ভিডিও ক্লাসটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিতে এখনও নতুন কিন্তু সাবস্ক্রাইব করোনি, দেরি না করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।